আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব মাথা ব্যথার চিকিৎসা ওষুধ নিয়ে কথা বলবো ভিডিওতে। তো মাথা ব্যথা করার বিভিন্ন কারণ রয়েছে, এর মধ্যে মানসিক চাপ, টেনশন, মাইগ্রেন, পর্যাপ্ত পরিমাণে না ঘুমানো, ডিহাইড্রেশন, আরও বিভিন্ন কারণ আছে, তাই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কিন্তু মাথা ব্যথা কারণ মানসিক চাপ, পর্যাপ্ত পরিমাণে ঘুম না হওয়া, টেনশন বা বেশি রাত জেগে বা বেশি মোবাইল টিপাটিপি করা এবং ঘুম কম হওয়ার কারণে আপনি মাথা ব্যথাটা করে। তো মাথা ব্যথার অনেক রিজন আছে, তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আমরা তো গভীরে যাব না। যাদের ঘুম কম হওয়ার কারণে, টেনশনের কারণে, পর্যাপ্ত পরিমাণে চিন্তা ভাবনা, টেনশন, ঘুম কম হওয়ার কারণে, মোবাইল টিপে টিপির কারণে যাদের হঠাৎ আচমকা মাথা ব্যথা করে, তাদের চিকিৎসা হচ্ছে এখন বলছি। তো প্রথমে আপনারা ট্যাবলেট টাফনিল একটি খাবেন এবং নাপা 1 একটি, এবং যাদের ঘুম কম হয় তাদের সাথে একটা এনজেনটা খাবেন, কমে যাবে। যাদের প্রেগনেন্সি আছে তারা শুধু নাপা 1 খাবেন, তাহলেই হবে। শুধু প্রেগনেন্সি যাদের তারা নাপা 1 খাবেন, আর কোনো কিছু খাবেন না। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম। এমন এমন ভিডিও পেতে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।